So hello welcome back to another video. তো আজ কথা হলো তাণ্ডব রিলেটেড কিছু আপডেট নিয়ে এবং শাকিব খানের নেক্সট সিনেমা নিয়ে। তো দেখো, তাণ্ডব রিলেটেড আপডেট বলতে তাণ্ডবের প্রথম আপডেট তো তাণ্ডব পাইরেসি হয়ে গেছে এবং ইউটিউবে অনেক জায়গায় তাণ্ডব অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আর কিছু বলার নেই এই জিনিসটা নিয়ে। মেকার্সরা কবে প্রপার ডিসিশন নেবে এবং মেকার্সরা প্রথম থেকেই in terms of promotion level, in terms of anything, তাদের যে এই এই যে ল্যাকটা তাদের ডিসিশন মেকিংয়ে এই যে ল্যাকিং ব্যাপারটা, এটা কিন্তু প্রথম থেকেই দেখা গেছে এবং এটা একদমই ক্ষতিকর একটা বিষয়। এবারে শুধুমাত্র আজকে ফুটফলস বেশি মানে শুধু সিনেমা পাইরেসি হয়ে যাবে সেটা, দেখো একটা ক্লিপ ভাইরাল হচ্ছিল, ক্যামিও ভাইরাল হচ্ছিল, সেগুলো তাও একটা সার্টেন মানে কাইন্ড অফ অডিয়েন্সের জন্য ঠিক আছে ওয়ার্ক করবে এবং কিছু অডিয়েন্সের জন্য ওয়ার্ক করবে না। বাট এই জিনিসটা যে একটা সিনেমা পুরোপুরি তার এইচডি কোয়ালিটির প্রিন্টেড ভার্সন তুলে সেটা ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে করিয়ে দেওয়া, এবং একটা দুটো তিনটে নয়, এটা যত সময় যাচ্ছে মাল্টিপল, কারণ এক একটা ভিডিও চার ঘন্টা পাঁচ ঘন্টা পুরো দিন ধরে স্প্রেড করছে ইউটিউবের মধ্যে এবং সেই ভিডিওগুলো তো অনেক মানুষের কাছে যাচ্ছে না। তো যেটা হয়েছে সেটা একদমই বাজে ব্যাপার এবং এটা নিয়ে আর কিছু বলার নেই। এবং শাকিব খানের কোনো সিনেমা যে এক সপ্তাহের মধ্যে পাইরেসি হয়ে গেছে, লাস্ট তার কিছু সিনেমাগুলো তার মধ্যে সেগুলো আমার মনে নেই, বাট এই সিনেমাটাকে একদমই ধরে রাখা গেল না এবং সিনেমাটা পাইরেটেড ভার্সন অ্যাভেলেবেল হয়ে গেল, এটা একটা। এবং সেকেন্ডারি পাইরেসি হওয়ার পরেও সিনেমাটা অবশ্যই কালেকশন ওয়াইজ অবশ্যই একটা ভালো দিক দেখছে আপাতত, দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে ডে বাই ডে কিন্তু মাল্টিপ্লেক্স চেন থেকেও কিন্তু সত্তর বাহাত্তর লাখের একটা বক্স অফিস কালেকশন দেখছে। এবং এই ছবিটা মাল্টি মানে যেহেতু শাকিব খান আছে, তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, বাজেট ওয়াইজ রিকভার তো এই সিনেমাটা অলরেডি করেই ফেলেছে। তো প্রডিউসারের জন্য অবশ্যই এটা একটা মানে দারুণ একটা ব্যাপার, জয়বার যা কালেকশন উঠে আসবে সেটা সব তারই পকেটে। বাট শাকিব খানের যেটা কষ্ট করে বানানো সিনেমা, তার যে এফার্টটা, সেইটার প্রপার কিন্তু দাম দিতে পারলো না এই মানুষগুলো। তো যাই হোক, সেটা নিয়ে আর বলার কিছু নেই। তবে বলে রাখি যে তার আপকামিং সিনেমা যেটা মেহেদী হাসান হৃদয়ের সাথে আসতে চলেছে, এবং এটা তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে তার মোটামুটি দুটো সিনেমা আসতে চলেছে। দুটো সিনেমার মধ্যে একটা প্রজেক্ট আসতে চলেছে যেটাকে কিন্তু বিশাল মানে অ্যাকশন সিকোয়েন্স হিসাবে সেটাকে শ্যুট করা হবে এবং সেটাকে পরিচালনা করবে হচ্ছে মেহেদী হাসান হৃদয় নিজে। এবং এটা ছাড়াও আর একটা সিনেমা আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের, যেখানে আমরা তাকে আর্মি অফিসারের চরিত্রে দেখতে পাবো। এই প্রথমবারের মতো কোনো সিনেমাতে আমরা তাকে এইরকম একটা কাইন্ড অফ চরিত্র দেখতে পাবো। তাকে প্রচন্ড রেজফুল চরিত্রে আমরা লাস্ট দুটো তিনটে সিনেমাতে দেখেছি, বাট দেখার যে তাকে কিভাবে প্রেজেন্ট করে রিয়েল এনার্জি প্রোডাকশনের যে পরিচালক আপকামিং দিনে এই কাজটা করবে, সে কিভাবে তাকে প্রেজেন্ট করে সেটা হচ্ছে দেখা। তো তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে? সেটা তাণ্ডবের আহ এই যে কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটা নিয়েও হতে পারে বা তার আপকামিং কাজ নিয়ে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.